হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কোনে যাব সেইটা আপনাদেরকে বলতেছি। আজকে যাচ্ছি হচ্ছে pabna জেলার সেই বিখ্যাত ভাইরাল হালিমের দোকানে। এটি অবস্থিত pabna জেলার মাহমুদপুরে। আমরা বের হয়েছি, অটো গাড়িতে করে উঠেছি। সাথে ছিল আমাদের ফুফাতো ভাই এবং তার স্ত্রী এবং আরও একটু ছোটো ভাই ছিল। এবং সাথে দেখতেই পাচ্ছেন যে রাস্তার পাশ দিয়ে একজন চলে যাচ্ছি অটো গাড়িতে করে যেতে যেতে। এখানকার ভাইরাল হালিম কীরকম স্বাদ সেটা আমরা উপভোগ করতেই যাচ্ছি। যদিও আজকে মাংস খাওয়া হয়েছে, তারপরেও যেহেতু গরুর মাংসের হালিম, শুধু আমরা দেখব যে কীরকম স্বাদ। অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আমরা চলে এসেছি কিন্তু মাহমুদপুর বাজারে। দেখতে পাচ্ছেন এই যে সেই বিখ্যাত হালিম, যে রাস্তার পাশেই মাহমুদপুর শহীদুল হালিম ঘর, যেটা দেখতে পাচ্ছেন যে এই এখানেই কিন্তু এই যে বিখ্যাত হালিম। এবং আমরা আস্তে আস্তে সামনের দিকে দোকানের পাশে যাই। দেখতে পাচ্ছেন কত ভিড় এবং অনেক মোটর সাইকেল নিয়ে অনেক দূর দূরান্ত থেকে এখানে হালিম খাওয়ার জন্য আসে সবাই। এ দেখতে পাচ্ছেন যে হালিমের বাটিগুলো একদম ভরাট করে হালিম এই বাটি দিচ্ছে বিক্রেতা। দেখতে পাচ্ছেন যে চারদিকেই কিন্তু অনেক মানুষের ভিড় এবং কিছু সময় আমরা দাঁড়িয়ে থেকে উপভোগ করি। এরপর আমরা চারজন আছি, সেই চারজনের জন্য অর্ডার দেই। মূলত আমরা তেমন বড় বাটির অর্ডার দেইনি, কারণ আমরা মাংস খেয়েই বের হয়েছিলাম এবং ভাত খেয়েই, শুধুমাত্র এখানে আনন্দের জন্যই। দেখুন ছোটো বাটিতে করে আমরা চারটা বাটি অর্ডার দেই। খুবই সুন্দরভাবে মাংস দিয়ে তৈরি এত সুন্দর হালিম হয়তো না খেলে আপনারা বুঝবেনই না। আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আপনাদেরকে টার্মিনাল হয়ে সিঙ্গা বাজার থেকে সোজা চলে আসতে হবে মাহমুদপুর বাজারে। এই দেখুন আমাদের হালিম কিন্তু সামনে দিয়ে দিয়েছে এবং আমরা খুবই সুন্দরভাবে খাচ্ছি। আর শুধু হালিম না, এখানে কিন্তু বড়াও পাওয়া যায়। দেখুন শসা কুচি দিয়েছে সাথে এই বড়া, মাংসের বড়া খুবই সুন্দর স্বাদ ছিল এবং আমরা খেতে থাকি। এবং আমাকে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর লাগছিল এবং চারদিকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক মানুষজন ছিল। এরপরও হালিমের স্বাদটি আমি প্রকৃত স্বাদ উপভোগ করছি। এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে হালিমের এত স্বাদ হয় আর কিসের জন্য ভাইরাল হয়েছে এই বিখ্যাত হালিম বিক্রেতা।
এক কথায় অসাধারণ বলতে গেলে হালিমের স্বাদ ছিল। এবং দেখতে পাচ্ছেন খেয়ে একদম শেষ করে ফেলেছি, সব কিছুই খেয়ে এক অসাধারণ লাগলো। দেখতে পাচ্ছেন যে সবাই খাইতেছে এবং এই পরিবেশটাও কিন্তু দোকানে অনেক সুন্দর। এরপরে আমি ম্যাক্স কলা এবং নিয়ে আসি, বা যেটা বাংলাদেশি পণ্য, এবং আমার বড় ভাই দেখতে পাচ্ছেন ঢেলে ঢেলে সবাইকে দিচ্ছে। এরপর সেটা খেতে থাকি। এক কথায় খুবই সুন্দর লাগছিল। দেখুন খেয়ে হালিম খাওয়ার পর এবং সবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। সত্যি বলতে কি আজকের এই হালিম খাওয়ার জার্নিটা অনেক সুন্দর ছিল। এখানে আপনারাও আসতে পারেন, এরকম সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে।